হ্যালো এভরিওয়ান, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব যেসব CSC vle বন্ধুরা আপনারা রয়েছেন বা সিএসসি নিয়ে কাজ করছেন তাদের ইনকামটা আরও কিভাবে আপনারা বাড়াবেন। তো আজকের এমন একটা সার্ভিসের ওপর কথা বলবো যে সার্ভিসটা আপনাদের কাস্টমারকে দিয়ে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ব্রাউজারে এবং ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন পিএম কিষাণ। তো যদি আপনি সিএসসি আপনার আইডি থাকে এবং পিএম কিষাণের যদি এখানে কাজ করতে পারেন, প্রচুর এখানে প্রফিট আপনি করতে পারবেন। তো কিভাবে এখানে পিএম কিষাণের যে কাজগুলি রয়েছে সেগুলি আপনি করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সিএসসি লিখে সার্চ করার পর পিএম কিষাণের সিএসসি লগ ইনের যে লিঙ্কটি রয়েছে সেটা আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের যে সিএসসি আইডি পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে আপনি লগ ইন করে সাইন ইন করবেন। সাইন ইন করার পর আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ফার্মার রেজিস্ট্রেশন, তারপরে রয়েছে এডিট কাস্টমার ডিটেলস। তো এখানে যেটা রয়েছে ফার্মার রেজিস্ট্রেশনের মাধ্যমে 2019 সালের, বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলছি, 19 সালের আগে যেসব জমি রেকর্ড করা আছে তারা পিএম কিষাণ পায় না, তাদের এখানে রেজিস্ট্রেশন করে আপনি এখানে ভালো প্রফিট করতে পারবেন। তার পাশেই রয়েছে এডিট ফার্মার ডিটেলস। তো এটা তেমন এখন কাজ হয় না, এটা অনেক কিছু কিছু স্টেটের কাজ হয়, কিছু কিছু স্টেটে কাজ হয় না, তো এটা আমি বাদই দিলাম। তারপরে যেটা রয়েছে বায়োমেট্রিক অ্যান্ড eKYC। তো এটা হচ্ছে আমাদের মেইন যে আমাদের সার্ভিস। তো এই সার্ভিসটা করে আপনারা প্রচুর প্রফিট করতে পারবেন। তো এটি করার জন্য আপনাদের কি করতে হবে, তো দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসি বলা রয়েছে যে বায়োমেট্রিক eKYC। তো আপনারা সকলেই জানেন যে বায়োমেট্রিক eKYC ছাড়া পিএম কিষাণের টাকা গভর্নমেন্ট থেকে পাঠানো হয় না বা দেওয়া হয় না। তো সেই কাস্টমারদের কাদের কাদের কেওয়াইসির আছে বা নেই সেগুলো আপনি কিভাবে বুঝবেন? তো আজকের আপনাদের আমি এমন একটা ডাটা দেখাবো যে ডাটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনাদের গ্রামে বা আপনার এরিয়ায় কতগুলো কেওয়াইসি পেন্ডিং রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ করেছি, এখানে ব্লক যেটা রয়েছে, সাব ডিস্ট্রিক্ট যেটা রয়েছে এবং ভিলেজ আমি সার্চ করেছি। সার্চ করার পর এখানে প্রচুর একটা ডাটা রয়েছে, এখানে 78 জন এখনও eKYC করতে বাকি রয়েছে। তো এটাকে কি করবেন, এই সমস্ত কাস্টমারকে এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং তাদের নাম, বাবার নাম সব কিছু দেওয়া আছে। তো এদের আপনি ফোন করে আপনি বলবেন যে আপনাদের কেওয়াইসি পেন্ডিং রয়েছে, তো আপনি যদি করতে চান এখানে করতে পারেন। তো এইভাবে কনভিন্স করিয়ে আপনি এখানে কেওয়াইসিটা করতে পারেন। এখানে কোনো সমস্যা নেই। এখানে পিএম কিষাণের যে ডাটাটি রয়েছে প্রত্যেক CSC vle বন্ধুগণদের আপনাদের ডিস্ট্রিক্ট যে ম্যানেজার রয়েছে তাদের এরিয়া ওয়াইজ এগুলো এই যে শিডিউলটা দেওয়া হয়, যদি নাও দেওয়া হয় সেই ক্ষেত্রে এখানে আপনি এইভাবে বার করে নিতে পারবেন। যদি আপনাদের সিএসসি অপারেটর আইডি লাগে বা সিএসসি আইডি আপনি করতে পারছেন না বা নতুন চান, সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেও আপনি সিএসসি আইডি পেয়ে যেতে পারেন।
তো এখানে সমস্ত ভিলেজের ক্ষেত্রে এখানে রয়েছে। তো প্রত্যেকটা ভিলেজ অনুযায়ী এখানে সার্চ করে আপনি সেই সমস্ত কাস্টমারের এখানে কেওয়াইসি করতে পারবেন। কোনো এলাকায় দেখবেন 4-5 জন বাকি রয়েছে, কোনো বড় এরিয়া হলে প্রচুর লোক বাকি থাকে। তো এর মধ্যে কিছু কাস্টমার রয়েছে যারা অলরেডি ডেট হয়ে গেছে, তার জন্য কেওয়াইসি করতে নেই, সেটা আপনাকে কথা বলে আপনাকে জেনে নিতে হবে। তো বিষয়টা হচ্ছে এইভাবে আপনারা খুব একটা ভালো উপার্জন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের একটু উপকারে আসবে। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।